মামা, 18 টাকা ধার দেস না, একটা বেনসন সিগারেট লই, তোরে পরে দিয়ে দিমুনে।
টাকা ধার লবি?
হ।
খাড়া, দিতাছি।
এটা কি?
চোখে দেখস না?
হ, চোখেই তো দেহি।
তাইলে চোখ দিয়া দেখ আর কি লেখা আছে পড়।
টাকা ধারের চুক্তিপত্র। আমি দেনাদার পক্ষ আরিয়ান মুন্না পাওনাদার পক্ষ থেকে 18 টাকা ধার নিতাছি। যদি আমি সময় মতো পরিশোধ করতে না পারি, তাইলে আমার দুই পা সুন্দর মতো ধইরা ফাইরা দেওয়া হইব। এই মর্মে আমি রাজি ও মঞ্জুর। ওই বেটা, এটা কি লেখছস তুই?
বাংলা বুঝোস না?
হ্যাঁ, বুঝি।
তো এনে তো বাংলাই লেখা আছে। তুই আমার তে 18 টাকা ধার নিবি, এখন এই টাকা যদি আমার টাইম মতো না দিতে পারোস, তাইলে তোর দুই পা ধইরা সুন্দর মতো ফাইরা থুমু।
মামা, তুই সামান্য 18 টাকার লাগি তুই আমার লগে চুক্তি করবি? বন্ধুত্বের কোনো দাম নাই তোর কাছে?
এই দুনিয়ায় দেখছস কোন বন্ধুরে টাকা ধার লয়ে ফেরত দিতে? ধারের টাকা ফেরত চাইলেই বন্ধুর মা হাসপাতালে ভর্তি থাকে, বাপে অসুস্থ হয়ে যায়, নানা স্ট্রোক করে, নানি মইরা যায়। আমি এসব ভেজালের ভিতরে নাই। যদি তোমার টাকা ধার লাগে, এই নাও কলম, সাইন করো আর টাকা ধার লও।
ওই বেটা, এত কাহিনী না করে তুই টাকা ধার দিবি না এটা কইলেই তো পারতি।
তুই এই পর্যন্ত আমার কাছ থেকে কয় টাকা ধার লইছস?
আমার মনে আছে? আমার মনে নাই।
এটাই তো সমস্যা, তুই আমার বন্ধু হইছস তো কি হইছে, তুই তো সুযোগ পাইলেই চুইসা দেস। চুষস ভালো কথা, চুইসা তো ভুইলা যাস। 2 দিন পর পর 500 টাকা ধার লইয়া লইয়া চুইসা দেস। এই পর্যন্ত তোর তে 14,000 টাকা পাই। এখন ভাই, এই চুষা চুষির ভিতরে আমি নাই। যদি তোমার 18 টাকা ধার লাগে, এই যে কলম লও, সাইন করো, 18 টাকা ধার লও।
শিখলাম মামা, তোর কাছ থেকে বহুত কিছু শিখলাম। তুই সামান্য 18 টাকা ধার দেওয়ার লাগা 100 টাকার স্ট্যাম্পে চুক্তি করতাছস।
মামা, বাঁশ খাইতে খাইতে পেট ভইরা গেছে গা, এখন আর বাঁশ লওয়ার জায়গা নাই। এখন যদি কেউ 1 টাকাও ধার লয়, 100 টাকার চুক্তিপত্র কইরা লমু আগে।
মামা, তুই আমার বিশ্বাস করস না।
তুই যখন তোর গার্লফ্রেন্ডের কাছ থেকে রাত্রেবেলা পিক চাস, ওই তখন পিক পাঠায় কি কয়?
বাবু, দেখা ডিলিট করে দিও।
তো তোর গার্লফ্রেন্ড যদি তোরে বিশ্বাস করতে না পারে, আমি কোন সুধীর ভাই?
মামা, টাকা লেনদেন করতে হইলে বিশ্বাস লাগে, চুক্তিপত্র টত্র লাগে না। আর তুই তো আমার বন্ধু, তোর ভিতরে তো ওই বিশ্বাসই নাই। দেখবি একদিন তুই এই অবিশ্বাসের লাগে মারা খাবি।
লেনদেনের সময় মুহের কথা বিশ্বাস কইরা আমার বাপে মারা খাইছে, আমার দাদায় মারা খাইছে, আমার দাদার দাদায় মারা খাইছে। আর আমি বিশ্বাস কইরা কি আমি মারা খামু? অসম্ভব।
মামা, দেস না 18 টাকা, অর্ধেক সিগারেট তো তুইও খাবি।
ও, টাকা ধার লবি?
হ্যাঁ মামা, দে।
ল, সাইন কর।
এই বেটা, তুই আবার শুরু করছিস, সাইন কর, চুক্তিপত্র ল, হালাইডা। আমি টাকা দিয়ে খামু, নিজের টাকা দিয়া। মামা, একটা সিগারেট দাও।
শালার পুত, মেডিসিন দিতে না দিতেই টাকা বাইরে হয়ে গেছে। এই চাচা, দুইটা বেনসন দেন।
এই না মামা, একটা দেন।
শালার পুত, সারা জীবন চুষছস, এখন কথা কইলেই কলম দিমু একদম জায়গা মতো। চাচা, দুইটা বেনসন দেন তো।